স্মার্ট মিটারের বিরুদ্ধে শিলচর অ্যাপিডিসিএল কার্যালয়ে বিক্ষোভ কর্মসূচি পালন আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদে ডেইলি বরাকের পর দেয় শিলচর হায়নাকান্দি রোড স্থিত এর ডিভিশন টু কার্যালয়ে অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের কাছার কাছাড় জেলা কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয় স্মার্ট মিটার প্রতিস্থাপনের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন বিক্ষোভ শেষে সংগঠনের পক্ষ থেকে এসডিআই এর নিকট স্মারকপত্র প্রদান করে দাবি জানানো হয় যে জোর করে স্মার্ট মিটার প্রতিস্থাপন করা চলবে না সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংগঠনের কর্মকর্তারা বলেন স্মার্ট মিটার ব্যবস্থা চালুর ক্ষেত্রে অ্যাপিডিসিএল এর কর্তৃপক্ষ জনগণের কাছে আসল তথ্য তুলে ধরছে না পেইড ব্যবস্থায় জনগণ বর্তমানে যেসব সুবিধা ভোগ করছেন তা থেকে তারা বঞ্চিত হবেন তাও গোপন করা হচ্ছে ফলে স্বাভাবিকভাবেই জনগণ বিভ্রান্তির শিকার হচ্ছেন বিদ্যুতের মাসুল কেন বিদ্যুৎ ব্যবহার না করে প্রদান করতে হবে তার কোনো সঠিক উত্তর বিদ্যুৎ বিভাগের কাছে নেই এছাড়াও জনগণের টাকায় পরিচালিত সরকারি কোম্পানির জনগণকে মিটার পরিবর্তনে বাধা দানে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দেওয়ার গণতান্ত্রিক রাষ্ট্রে কতটুকু যুক্তিসঙ্গত জনগণের মতামতকে গুরুত্ব না দিয়ে সম্পূর্ণ তুকলুকিভাবে চরম গ্রাহক বিরোধী প্রিপেইড স্মার্ট মিটার ব্যবস্থার চালুর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলতে সবার প্রতি অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আহ্বান জানানো হয় এছাড়া আগামী উনত্রিশ ডিসেম্বর গুহাটির লক্ষ্মীধর বড়া ক্ষেত্রে রাজ্যভিত্তিক গ্রাহক সমাবেশের যে আয়োজন করা হয়েছে তা সফল করতে সবার সাহায্য সহযোগিতা কামনা করেন আন্দোলনকারীরা রিপোর্ট ডেইলি অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সারা আসামে এই যে স্মার্ট মিটার প্রিপেইড মিটার এইগুলো যে বসানো হচ্ছে এবং এই স্মার্ট মিটার বসানোর ফলে বিভিন্ন জায়গাতে অতীতে যে বিল দেওয়া হতো সেই বিলের ক্ষেত্রে যে পরিবর্তন এবং এক্সাগেরেশনটা উঠে আসছে তাতে সমগ্র আসামের শহর এবং গ্রামের মানুষরা প্রায় ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন সেই জায়গার থেকে অল আসাম ইলেকট্রিক কনজিউমার অ্যাসোসিয়েশন এই এই বিদ্যুতের ক্ষেত্রে যে স্মার্ট মিটার বসানো প্রিপেইড স্মার্ট মিটারের ক্ষেত্রে যে টাকা এবং যেগুলো আসছে সেইগুলার প্রতিবাদে ইতিমধ্যেই পাঁচ লক্ষ সিগনেচার সারা আসামে গ্রহণ করা হয়েছে আগামী উনত্রিশ তারিখ সেটা মুখ্যমন্ত্রীর কাছে গুয়াহাটিতে দেওয়া হবে তার আগে আমাদের এই কাছাড় জেলাতে যে অভিযান আমরা করেছিলাম সেই অভিযানে আমরা দেখেছি স্বতঃস্ফূর্তভাবে জনগণ এগিয়ে এসে সিগনেচার করেছেন এবং জনগণের এই সিগনেচারের থেকে আমরা এটা উপলব্ধি করেছি যে লোক খুব যন্ত্রণা পাচ্ছেন এবং এর পরিবর্তন চাইছেন ইতিমধ্যে সিগনেচার সংগ্রহ শেষ হওয়ার পর আমরা যে দীর্ঘ কর্মসূচি আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছি সেই কর্মসূচির পরিপ্রেক্ষিতে আমরা উদারবন্দের অফিসে লক্ষ্মীপুরের এপিডিসিএল অফিসের সামনে কালাই এপিডিসিএল অফিসের সামনে উনাই এপিডিসিএল অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন এবং সেখানের এইচডিওর মাধ্যমে আমরা ইতিমধ্যেই যে স্মারকপত্র পাঠিয়েছি আজকে আজকে এখানে আমরা এই লিঙ্ক রোডের যে এপিডিসি অফিসের সেখানের আধিকারিকের সাথে আমরা কথা বলে এই দিয়েছি আমরা একটা কথা বলতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় বিদ্যুৎ মন্ত্রী এবং এই যে বিদ্যুৎ এপিডিসি যে আধিকারিকরা আছেন এই যে আন্দোলনটা হচ্ছে এই যে জনগণ স্বাক্ষর দিচ্ছেন এটা তো তারা অভিজ্ঞতার থেকে যে এই অসুবিধাটা অনুভব করছেন এটা তো তাদেরকে বোঝা উচিত মাননীয় মুখ্যমন্ত্রী এই যদি খবর রাখেন তাহলে জনগণ যখন এইটা প্রতিবাদ করছেন তাহলে তো সেটা নিয়ে ভাবার জন্য একবার সুযোগ দেওয়া উচিত ছিল তিনি সেটা নিয়ে কোনো ভাবনা চিন্তা করছেন না উপেক্ষা করে যাচ্ছেন দু তিনটা জিনিস যে পরিষেবার মধ্যে থাকে এটা হচ্ছে জল বিদ্যুৎ এবং স্বাস্থ্য পরিষেবা আজকে যদি রাজা আছেন উনি বিদ্যুৎকে ব্যবসা রূপান্তরিত করেছেন এবং দু চারজন লোককে খুশি করতে এবং বিদ্যুৎ বিভাগকে ফুললি প্রাইভেটাইজ করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে আজকে গরিব দুস্থ লোকদের উপর পুলিশ লড়িয়ে দেওয়া হচ্ছে যাতে ওরা স্মার্ট মিটার লাগায় মাইকিংয়ের মাধ্যমে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে ভয় দেখানো হচ্ছে সি আর পি লাগিয়ে মিটার লাগানো হচ্ছে আমরা এই কমিটির মাধ্যমে আমরা দীর্ঘ নিন্দা জানাচ্ছি পদক্ষেপে থেকে আমরা তাকিয়ে আছি আগামী উনত্রিশ তারিখে যে সমাবেশ হবে গুহাটিতে সেখানে সমাবেশের মাধ্যমে আমরা আমরা দাবি রাখবো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সারকলিপি দেবো এর পরবর্তীতে যদি আমাদের দাবি মানা না হয় এবং সেই গরিব দুঃস্থদের উপর জুলুম চালানো হয় ডিজিটাল লুট এই ডিজিটাল মিটারের মাধ্যমে ডিজিটাল লুট চালানো হচ্ছে সেই লুট যদি কায়ম থাকে আমরা সমগ্র আসামে বৃহত্তর আন্দোলনে যাব এবং আজকে এই শান্তিপ্রিয় আন্দোলন আগামী দিনে যদি কোনো অশান্তি রূপ নেই এটা এটার পূর্ণভাবে জিম্মেদার থাকবে আসাম সরকার এবার বিভাগ